আসসালামু আলাইকুম, ঢাকা স্টিল থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি প্রিয় প্রবাসী বাংলাদেশি ভাইরা। আজকে আমরা নিয়ে আসলাম খুবই চমৎকার একটি লেজার কাটিং গেট। তো এই গেটটি কিন্তু আমরা আগেও ভিডিও করেছিলাম, সেটা আস্তর মারা ছিল। তো বাড়ি কমপ্লিট হওয়ার পর কিন্তু আমরা এই গেটটা রং কমপ্লিট করলাম। তো যাই হোক, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর এই গেটটি আগে যেরকম ছিল আর এখন যেরকম দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, এটা 3D colour. আর এই গেটের যে সম্পূর্ণ এই যে রংটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটি আপনার টোকো পেন্ট। আর এটা একটি স্লাইডিং গেট, এটাই আপনার 6 মিলি জাহাজের প্লেট দিয়ে তৈরি করা। আর এটা একটি দেখতে পাচ্ছেন যে আপনার পকেট পাল্লা ভিতরে খোলে। আর এই গেটটির সাইজ হলো আপনার উচ্চতা 10 ফিট আর পাশে 14 ফিট। তো এইটা 6 মিলি জাহাজের প্লেট দিয়ে আমরা পার স্কোয়ার ফিট নিয়েছি আপনার গিয়া 1500 টাকা। আর নিচে যে লাইনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু SS এর রড, আপনার সেফ রড, কোনো ফাঁপা নেই, চাকা সহ SS। তো এই সমস্ত আপনারা লেজার কাটিং গেট বানাতে চাইলে আমাদের সাথে পৃথিবীর যে কোনো জায়গা থেকে আপনারা যোগাযোগ করতে পারেন। আপনাদের বাড়ির জন্য এরকম গেট আপনারা যদি নিতে চান বা এই আরও যদি কোনো ডিজাইন থাকে বা আপনাদের পছন্দ কোনো ডিজাইন থাকলে আমাদের কাছে পাঠাতে পারেন, বা আমাদের কাছেও ডিজাইন আছে, বিভিন্ন ডিজাইন। আমরা এই রকম ডিজাইনের গেট বা আরও বিভিন্ন ধরনের ডিজাইন আপনারা কালার, যে কোনো কালার আপনারা ইচ্ছা করলে নিতে পারবেন। তো এইটি আমরা সমস্ত কাজ আপনার ডেলিভারি সহকারে পার স্কোয়ার ফিট আপনার 1500 টাকা। আপনারা চাইলে 5 মিলি, 4 মিলি, 3 মিলি দিয়ে নিতে পারবেন আলোচনার মাধ্যমে। আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমাদের দোকানের ঠিকানা কিন্তু ঢাকা সায়দাবাদ, সায়দাবাদ বাস টার্মিনালে এসে আমাদেরকে ফোন করলে পেয়ে যাবেন। তো আপনারা যদি এইরকম এসএসের গেট বা লেজার কাটিং গেট, যে কোনো গেটের ডিজাইন আপনারা চাইলে বা যে কোনো জিনিস দিয়ে তৈরি করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছে অর্ডার করতে পারবেন। তো এই গেটটা যে মূলত আমরা আগে যে রং করেছিলাম দেখতে পাচ্ছেন, এটা আস্তর মারা ছিল, কারণ বাড়ি কমপ্লিট হয় নাই। আর এই এখন কিন্তু বাড়ি কমপ্লিট হয়ে যাওয়ার পরে কিন্তু আমরা এটা তিনটি কালারের মধ্যে এই গেটটি কমপ্লিট করলাম। ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর আমাদের এই গেটটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকেন, এই নিয়ে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ। আর আপনারা চাইলে উপরে এটা নাম ঠিকানা, আপনারা যে কোনো ডিজাইনের আপনাদের বাড়ির ঠিকানা, অ্যাড্রেস বা আপনাদের কারোর নাম দিতে পারবেন। আর এইখানে পকেট পাল্লার মধ্যে কিন্তু একটু অটোলক দেওয়া আছে। আর এটা কিন্তু ভিতরের সাইড দেখতে পাচ্ছেন। তো এই ভিতরে কিন্তু আপনারা বাহিরে যেরকম ভিতরে একই রকম আপনার দেখতে পাচ্ছেন যে ভিতর থেকে কিন্তু আপনার বাহিরে স্পষ্ট বোঝা যায়, বাহির থেকে কিন্তু ভিতরে স্পষ্ট অতটা দেখা যায় না। আপনারা চাইলে পিছনে কিন্তু ব্যাক সাইডে আপনারা সিট দিয়েও নিতে পারবেন।
তো এখানে কিন্তু একটি অটো লক দেওয়া আছে, এই লক সহকারে আপনার একটি হ্যাজ বলও দেওয়া আছে। তো এই লকের কিন্তু আপনার চাবি হলো 36টি। এই লকটা সব আপনারা পেয়ে যাবেন গেটের সাথে। এখানে একটি এসএসের হ্যান্ডেল দেওয়া আছে। তো এই গেটটা সম্পূর্ণই কিন্তু আমরা এটা ঢাকার মধ্যে ফিটিং করেছি, আপনার শনি আখড়া, আপনার গিয়া রায়েরবাগে। আপনারা চাইলে যে কোনো জায়গায় নিতে পারবেন। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।